এখানে মা কালীর মূর্তির উচ্চতা প্রায় একুশ ফুট নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার বড় কালী ঠাকুরকেই স্থানীয় বাসিন্দারা বড় মা বলে ডাকেন হ্যাঁ ঠিক ধরেছেন নৈহাটির বড়মা মা নামেই পুজিতে হন চোদ্দ হাত লম্বা এই কালী শোনা যায় আজ থেকে প্রায় পঁচানব্বই বছর আগে সূচনা হয়েছিল এই পুজোর শুধুমাত্র উচ্চতাতেই নয় মাহাত্মেও বিশাল নৈহাটির বড় মা আজ কালী পুজো আসুন নৈহাটির বড় মায়ের পুজোর ইতিহাস জেনে নিই আমরা আজকের এই ভিডিওতে ধর্ম হোক যার যার বড় সবার এই মন্ত্রেই প্রতি পূজিত হন তিনি নৈহাটির অরবিন্দ রোডে অমাবস্যার রাতে এই পুজোকে ঘিরে লাখ লাখ ভক্তদের ঢল নামে কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই বড় মায়ের পুজো সেই উত্তর জানতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে বেশ অনেকগুলো বছর আজ থেকে প্রায় নব্বই বছর আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী এবং তার চার বন্ধু মিলে ভাঙা রাস দেখতে গিয়েছিলেন আর সেখানে গিয়েই রাধাকৃষ্ণের বিশাল আকার মূর্তি দেখে তারা অত্যন্ত বিস্মিত হয়ে যান সেখান থেকেই নৈহাটির ছোট রক্ষাকারীর মূর্তিকে বিশাল আকার দেওয়ার পরিকল্পনা ভবেশবাবুর মাথায় খেলতে শুরু করে আর যেমন ভাবা তেমন কাজ ভবেশ চক্রবর্তীর নাম অনুসারেই এই বিশাল উচ্চতার কালীমূর্তির নাম হয় ভবেশকালী বছরের পর বছর একইভাবে বিশাল উচ্চতার এই কালী মূর্তি স্থানীয় বাসিন্দাদের কাছে বড়মা নামে পরিচিত হয়ে যায় প্রাথমিকভাবে এই পুজো ছিল উদ্যোক্তা ভবেশ চক্রবর্তীর বাড়ির পুজো মা কালীকে বাড়ির মেয়েরূপেই আরাধনা করা হতো পরে এই পুজো সর্বজনীন কালী পুজোর রূপ নেয় মজার ব্যাপার হলো সর্বজনীন পুজো হলেও এখানে কোনো চাঁদা নেওয়া হয় না ভক্তরাই পুজোর সমস্ত ব্যয়ভার বহন করে মায়ের ভক্তদের কাছ থেকেই সোনার উপর গয়না থেকে ভোগের সমস্ত খরচ উঠে আসে মায়ের মূর্তি আগাগোড়ায় সোনা আর রূপর গয়নায় মোড়া থাকে ভক্তদের দেওয়া প্রায় দেড় কোটি টাকার গয়না ব্যাংকার লকারে গচ্ছিত আছে সেখান থেকে পুজোর সময় গয়না বের করে এনে মাকে সাজানো হয় মায়ের জন্যে বর্তমানে একশো ভরি সোনা আর দুশো ভরি রূপোর গয়না সঞ্চয় করা আছে তবে বিসর্জনের আগে সেই গয়না খুলে রেখে মাকে সাজানো হয় ফুলের গয়নায় প্রতিমা নিরঞ্জনের সময় সবার আগে এই বড় মাকে বিদায় জানানো হয় তারপর অন্যান্য প্রতিমার বিসর্জন হয় বছরের পর বছর বহু মানুষ নিজেদের মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসেন মানসিক করেন দণ্ডীয় কাটেন এরপর সবাই মাকে নিজের ইচ্ছে মতো উপ দিয়ে যান কোজাগরি পূর্ণিমার দিন কাঠামো পুজো থেকেই শুরু হয়ে যায় উৎসবের রেশ এরপর দীপান্বিতা অমাবস্যার দিন ঢল নামে হাজার হাজার মানুষের বৈষ্ণব মতে দক্ষিণা রূপে পুজো করা হয় মাকে সেই কারণেই বলি দেওয়ার চল নেই এই পুজোতে দুর্গা পুজোর মতোই পাঁচ দিন ধরে হৈ হৈ করে পালন করা হয় বড় মায়ের পুজো শুরুর দিকে কয়েকজন শক্তিশালী মানুষের কাঁধে চেপে এই বিশালাকৃতি মূর্তি বিসর্জনে যেত পরবর্তীকালে চাকা দেওয়া ঠেলা গাড়িতে করে ঘাটে নিয়ে যাওয়া হয় সবার প্রিয় বড় মাকে ছলো ছলো চোখে বিদায় জানানো হয় দেবীকে আবার অপেক্ষা বছর ভরের আপাতত মা এসেছেন সেই আনন্দটুকু নিয়েই কাটুক উৎসবের মুহূর্তগুলো শুভ দীপাবলি সকলে খুব ভালো থাকুন পরিবারের সঙ্গে ভালো সময় কাটুক এই কামনাই করি